Welcome back to my channel Arati official. চলে এসেছে আজকে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে, দেখতে থাকো। দেখো সকালে উঠেছি আজকে ছটার সময় ঘুম থেকে, আর ছটার থেকেই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম। তা ঘুম থেকে উঠেই দেখি মেঘ মেঘ করেছে, তারপরে তো বৃষ্টি নেমে চলে আসলো। আর আমি কি করলাম, বৃষ্টির মধ্যেই স্নানটা করে নিলাম, কারণ আজকে ছিল আমাপতি, বুঝেছো? পুজো টুজো করে ঠাকুরকে ঢাকা দিয়ে আসবো। আর আমি কি কি করি দেখো, স্নান করে স্নান করে আসলাম, দেখি এত বৃষ্টি হচ্ছে কি করে ফুল তুলবো। তাও দেখো বৃষ্টির মধ্যে গিয়েই কটা ফুল তুলে নিয়ে আসলাম। এবার যাব পুজো করতে, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো আমার ফুল গাছটা, এই যে আমার এটা ফুল গাছ, বুঝেছো? যাই হোক, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা, আর বড়দের জানাই প্রণাম। বড়দের প্রণাম জানিয়েই আজকের ব্লগটা স্টার্ট করে দিলাম। দেখতে থাকো, কেউ স্কিপ করো না। কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে দেখছো ভিডিওটা প্লিজ দেখে একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকো। তারপরে দেখো আমি তো এই ফুলটা তুলে নিয়ে যাচ্ছি। ফুলটা তুলে নিয়ে গিয়ে আমি এখন এই দেখো ফুল তুলছি, এখনও তোলা হয়নি, এদিকে বৃষ্টি পড়ছে, মাথায় গামছা দিয়ে চলে গেছিলাম ফুল তুলতে। দেখো ফুল তুলে নিয়ে সোজা চলে যাবো ওপরে পুজো করতে। পুজোটা দিয়ে আসি, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। আচ্ছা দেখো আমি পুজো দিয়ে দিচ্ছি। আর আমার একটা মা কালী ঠাকুর, আমার মা ঠাকুরের একটা ফটো আছে, তো এই জন্য সকাল সকাল পুজোটা দিয়ে ঠাকুরটাকে ঢাকা দিয়ে দেবো, বুঝেছো? এই যে ঢাকা দিয়ে দিচ্ছি আমি, দেখে না তোমরা। যার যার বাড়িতে ঠাকুর আছে না, সবাই ঢাকা দিয়ে দিও। দুটোর থেকে লেগেছে আমার প্রতি, জানো তো। আমি তো আর ভিডিওটা আগে ছাড়তে পারিনি, তাই আমি এখন বলে দিচ্ছি। তারপরে দেখো কি বৃষ্টি, কি বৃষ্টি, আমি কিন্তু বৃষ্টির মধ্যে স্নান করে নিয়েছি, বুঝেছো, আজকে সকাল সকাল। তারপরে অনেক জামা কাপড় কেচেছি জানো তো, আর আমি তো জানি না বৃষ্টি হবে। তারপরে দেখি বৃষ্টি হয়ে গেল, কি করব বলো। তারপরে রোদ উঠেছিল, তারপরে আমি জামা কাপড় মেলেছি, তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে দেখো চা করে নিয়েছি এক কাপ, দাদাভাই খেয়ে নিয়েছে আগে, আমি পুজো দিয়ে পরে চাটা খেলাম, তাই তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর এই যে ফোনটা এভাবেই ছিল আর এভাবেই রয়েছে, কিছু করার নেই, তাই ফ্যানটা চলছে, ঠিক আছে। তারপরে দেখো এই যে রোদ উঠে গেছে জানো, বাইরে বাইরে রোদ উঠে গেছে। দেখো আমি গামছা মাথায় দিয়ে এখন চলে যাব রোদ্রে জামা কাপড় মেলতে, জানো তো। এই দেখো, আর এটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে দিয়েছি, বুঝেছো। এই যে দেখো জামা কাপড়, অনেক জামা কাপড় সব মেলবো এবার একটা একটা করে। প্রচুর জামা কাপড় কেচেছি জানো তো, প্রচুর প্রচুর। সেদিন গেছিলাম কলকাতাতে, ওখানে কিছু জামা কাপড়, সব জামা কাপড় একবারে কেচে দিয়েছি। আর ছেলেও হেল্প করেছে, ও আমি কেচে কেচে দিয়েছি, ও ধুয়ে ধুয়ে মেলেছিল, বুঝেছো। আর তো বৃষ্টি এসে গেছে, কি করব, কিছু করার নেই। তারপরে দেখো আমি সব জামা কাপড় একটা একটা করে সব মেলছি। নাইটি ছিল তিন চারটে আমার, এদিকে স্নান করেছি সে নাইটি, সব কিছু অনেক জামা কাপড় ছিল। আর এটা কিন্তু আমি খুব তাড়াতাড়ি করে দিয়েছি, বুঝেছো, এর জন্য এরকম লাগছে, ঠিক আছে, অনেকটা টাইম তো, এর জন্য তাড়াতাড়ি করে দিয়েছি। তারপরে দেখো এই যে সব জামা কাপড় মেলা হয়ে গেছে, দেখো কত জামা কাপড় কেচেছি দেখেছো। আবার এই দড়িটা ছিঁড়ে গেছিলো তো। আর এই দেখো আমাদের বাড়িতে আজকে একটা নতুন অতিথি এসেছে, দুপুরবেলা এসে হাজির, কি খেতে দেবো। তারপরে দেখো রুটি ছিল, তাই আমি রুটি ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছিলাম। আর ও তো ঘ্যাক ঘ্যাক করে উঠছে, আমি তো ভয় পেয়ে গেছিলাম, কিন্তু অনেকক্ষণ বসেছিল জানো তো খাওয়ার জন্য। ওই দেখো বসেছিল, তারপরে আমি খেতে দিলাম, লেজ নড়াচ্ছিল, আর ওই দেখো বসে বসে আরাম আরাম করে খাচ্ছিল, অনেকক্ষণ ছিল। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, নতুন যখন অতিথিটা এসেছে একটু শেয়ার না করলে ভালো লাগে, তাই জন্য দেখো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। দেখে নাও, ওই দেখো হাত তুলছে, পা তুলছে, কিন্তু খুব ভালো, খুব ভালো, পা তুলছে, হ্যান্ডস আপ দিচ্ছে, বুঝেছো, খুব ভালো, ও খুব ভালো। দেখো আমি তাও ভয় পাচ্ছিলাম, কারণ আমার কুকুর ভয় লাগে খুব, জানো তো। আমার ছেলেকে সে কামড়িয়েছিল না কুকুরে, কামড়িয়ে দুটো দাঁত হাতের মধ্যে বসিয়ে দিয়েছিল জানো, তার থেকে আমি খুব ভয় পাই কুকুর। ওই দেখো ওইখানে বসে আছে, আর আমি ওকে রুটিগুলো দিলাম খেতে, ও খেলো, কপ কপ করে খেয়ে নিয়েছে জানো সব রুটিগুলো। তারপরে রুটি খেয়ে আমি তারপরে ঘরে চলে এসেছি, কারণ আমার ওর কাছে থাকলে আমার অনেক কাজ আছে বুঝেছো, কাজগুলো তো করতে হবে। ও বসে রয়েছে দরজার কাছে, আমি তুই বসে থাক, আমি যাই কাজগুলো করে আসি। তারপর ওই দেখো হাত তুলছে, পা তুলছে, হ্যান্ডসাপ দেবে বুঝেছো। তারপরে ওই যে বসেই ছিল, আমি থাক তুই, আমি কাজ করে আসি, কারণ তোর কাছে দাঁড়িয়ে থাকলে আমার কাজের লেট হয়ে যাবে। অবশ্য আজ সকালে স্নান করে নিয়েছিলাম, তাড়াতাড়ি আমার হচ্ছে সব কাজকর্ম হয়ে গেছিলো। হ্যাঁ, তারপরে দেখো ওইখানেই ছিল, আর আমি তো ঘরে চলে আসলাম, অল্প একটু ভিডিও করে চলে এসেছি। এই যে আমার বাইরে জামা কাপড় রয়েছে, ওগুলো তুলবো, বুঝেছো, এই জন্য। এই দেখো আবার রুটি, দাদাভাই ওখান থেকে ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে রুটি, অনেকটা রুটি খেয়েছে, দুটো রুটি খেয়ে ওই দেখো হাত তুলে হ্যান্ডসাপ করছে বুঝেছো, খেতে দিয়েছি বলে। খুব ভালো ওরা, খুব ভালো হয়, খুব ভালো হয় ওরা জানো তো, খুব ভালো। কিন্তু মাঝে মাঝে দুষ্টুমি করে, ওই জন্য আমার ভয় করে জানো তো। যাই হোক, বাইরে দেখো রোদ্দুর উঠে সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
এখন আমি দেখো বাইরে যাব, জামা কাপড় তুলবো, অনেক কাজ আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব না। হ্যাঁ, এই রুটি খাওয়ার ভিডিওটাই তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে দেখো আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠে কেক খাচ্ছিলাম। এই দেখো ফ্রিজে কেক ছিল, তারপরে কেক খেলাম। সন্ধেবেলা দেখো ওই বিকেলে রুটিটা কেকটা খেয়ে সন্ধেবেলা মানে রাত আটটার দিকে চিকেন নিয়ে এসেছিলো, সেই চিকেনটা দেখো রান্না করেছি কষা কষা করে। এই যে আমার চিকেন রান্না হয়ে গেছে প্রায়। দেখো এবার আমি নাবিয়ে নেব চিকেনটা। এই যে চিকেন রান্না হয়ে গেছে, এই যে নাবিয়ে নিয়েছি। এবার দেখো রুটি দিয়ে কষা মাংসটা খাবে। রাত্রের ডিনার আমাদের, বুঝেছো? রাত্রের ডিনারটা করে নিই। আর তোমরা যারা যারা ডিনার করোনি করে নিও, হ্যাঁ। আর এই যে আমি এখন এই মাংস তুলে দিচ্ছি দাদাভাইকে, কারণ দাদাভাই তো আলু খাবে না, তাই মাংসগুলো।
আজ বিকেলে রেশন আনার কথা ছিল, আনছিলা?
তারপর দেখো মাংসগুলো তুলে নিলাম, চিকেনগুলো চিকেনগুলো শুধু তুলেছি আর একটু ঝোল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো রুটি করে নিয়েছি, আর রুটিটাও আমি দিয়ে দিচ্ছি। দেখো এই যে রুটি, এখন আমি এটা নিয়ে চলে আসবো টেবিলে। রান্নাঘরে গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে চলে আসলাম সোজা টেবিলে। দেখো আর এটা অন্ধকার অন্ধকার হয়েছে, একটু কষ্ট করে দেখে নিও। এই যে টেবিলে চলে এসেছি নিয়ে, দেখো রুটি আর চিকেন কেমন হয়েছে বলো। আর খেতে কিন্তু দারুণ হয়েছে, দারুণ হয়েছে খেতে। আজকের মতো টাটা, বাই বাই। কালকে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো। ভালো।